কি ধরা আছেন ভাই?
এগুলো ভাই জিপসামের ফর্মা।
জিপসামের ফর্মা,
জি, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে আমাদের ফ্যাক্টরিতে এসে হাজার হাজার ডিজাইন আমাদের রেডি আছে, শুধু আইসে নিয়ে যাবে, শুধু নিয়ে যাবে।
তাই নাকি? ও মাই গড, শুধু আশা নিয়ে দেবে।
জি, আইসে শুধু নিয়ে যাবে।
আর এগুলি কি ভাই?
এগুলো সিলিং রোজের ফর্মা, 24 ইঞ্চি সিলিং রোজের ফর্মা।
ওরে ভাই রে ভাই, দেখি। ও মাই গড, অসংখ্য আছে।
জি, অসংখ্য পরিমাণ মাল রেডি আছে।
আর মূলত এটা কি ভাই, এটা খাড়া করে রাখছেন ভাই ডিজাইনটা,
এটা এই ডিজাইনের ফর্মা। এটা যারা সিলেট দিয়ে কাজ করতে চায় তারা কিন্তু এই ফর্মা সংগ্রহ করতে পারে আমাদের কাছ থেকে।
ডিজাইনের ফর্মা, এই ফর্মাগুলো সংগ্রহ করতে পারবে না?
জি জি,
ও মাই গড, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দেখতেছি ভাই। এটা আবার কি মডেল দিচ্ছেন ভাই?
এটা ইউনিক একটি মডেল ভাই, ভিক্টোরিয়া ডিজাইন বোর্ডের।
এগুলো সব ইউনিক মডেল। এটাও একটা, এটা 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 ঢেউ ঢেউ ভাই দেখতেছি,
জি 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 জি, প্লেন কোন সিস্টেম এটা।
ওপেন কর্নার সিস্টেম না?
জি
আচ্ছা আচ্ছা, আবার এখানে কিন্তু কর্নার সিস্টেমও আছে দেখতেছি।
জি, কয়েক হাজার মাল রেডি আছে আমাদের কাছে।
ও 1000 মাল আছে, খালি মানুষ আসবার নিয়ে যাবে।
জি জি, আসবো আর নিয়ে যাবে, কোনো অর্ডার দিয়ে যেতে হবে না।
আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান চায়না জিপসাম। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন। আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছে হলো হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আমি তো ঢাকা থেকে ছুটে আসলাম ভাই।
জি ভাইজান,
25 সালের আপডেট কিছু কালেকশন আসছে নাকি ভাই?
আমাদের কাছে অনেক আপডেট মডেল আছে ভাইজান।
কোনটাতে শুরু করুন ভাই আজকে মূলত?
এখানে যেগুলো দেখছেন আসলে প্রায়টা ডিজাইনই আমাদের কাছে নতুন নতুন আপডেট করা। কিন্তু এই যে ওয়াল ফ্রেম করার জন্য কিছু বিট আছে একদম নিউ কালেকশনের আপডেট, কিছুদিন হয়েছে আসছে।
ওকে, ওয়াও, এগুলো ওয়াল ওয়াল ইয়ে করার জন্য না? ওয়াও চমৎকার।
জি, ওয়ালে ফ্রেম করার জন্য
আচ্ছা, আর মূলত এগুলি কি কাজে লাগে ভাই?
এগুলো সিলিং স্ট্রিপ, এটার সাথে কর্নার মেসিং করা কর্নার, এটাও কর্নার।
আচ্ছা, আর এটা ভাই
আমাদের কাছে অনেক সিলিং স্ট্রিপ আছে আইটেম, এক একটা এক এক কোয়ালিটির আর কি।
এগুলি কিন্তু এক একটা এক এক কোয়ালিটি। আর এর নিচে যেগুলো আছে এগুলো ভাই?
এগুলো এই যে কোনিশ স্ট্রিপের কর্নার, কোনিশ স্ট্রিপের আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন ভাই, এরকম 5টা ভিডিও করলেও দেখা যাবে না।
ওয়াও, আর এটা কি ডিজাইন ভাই? এটা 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 একটু হাতে নেন তো ভাই।
এটা হলো 20 ইঞ্চি একটি সিলিং রোজ।
ওয়াও, 20 ইঞ্চি।
জি, 20 ইঞ্চি একদম চায়না রাইস কোয়ালিটি দেখছেন। আসলে এটা আমাদের মাস্টার কপি ডাইস।
ওয়াও চমৎকার,
যাদের বাজেট একটু কম তারা কিন্তু আমাদের কাছ থেকে মাস্টার কপি ডাইসগুলো সংগ্রহ করতে পারে।
নিতে পারে না?
জি, এটা একটা চায়না ডাইসের প্রাইস পড়বে আপনার 8 থেকে 10 হাজার টাকা, আর আমার এটার প্রাইস হলো 3500 টাকা, শুধু শুধু 3500 টাকা।
8 থেকে 10 হাজার টাকা, 3.5, অনলি 3500 টাকা। তাহলে মাস্টারটা নেওয়া ভালো।
জি, কিন্তু চায়না ডাইস আর মাস্টার ডাইস বেশ কম নাই।
আচ্ছা, এখানে কিন্তু দর্শক আরো মসজিদের একটা ডিজাইন আছে এখানে দেখলাম মনে হয়। এই দেখেন চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে দর্শক, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু। এটা আবার হলুদ করেছেন ভাই?
জি, এটা একটা হলুদ আগের মডেল ছিল আর কি, এটা ওল্ড মডেলের।
আচ্ছা আচ্ছা চমৎকার। এখানে কিন্তু দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। এদিকে দেখেন ওয়াও, এই দেখছেন চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক। স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে এটা নিতে পারবেন। ওয়াও, এইগুলিকে মূলত কি কাজে ব্যবহার হয় ভাই?
এগুলো ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশনের কাজে ব্যবহার হয় না?
জি জি, ডেকোরেশনের কাজে বিট বানানো হয়।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন। এই দেখেন এগুলো কিন্তু জিপসাম না?
জি, জিপসামের ফর্ম আর কি, জিপসামের।
জিপসামের ফর্মা। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারে,
জি, যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য এটি।
ও নতুন যারা ব্যবসা করে তাদের জন্য না?
জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক দেখেন। এটা দেখালে কিন্তু সারাদিনও শেষ হবে না।
আমাদের কাছে অনেক পরিমাণ ডিজাইন রয়েছে, কিন্তু অনেকের কাছে আছে কি অল্প কিছু কালেকশন, তারাও কিন্তু ডাইস বিক্রি করে।
আচ্ছা,
কিন্তু আপনারা দেখে নেবেন আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের কাছে যে পরিমাণ চায়না ডাইস আছে, চায়না ডাইস থেকে আমরা মাস্টার কপি করেছি। আমাদের চায়না ডাইসটা আর মাস্টার ডাইসটা কিন্তু সেম একই কোয়ালিটি হয়, আর আমাদের কাছ থেকে অনেকে ডাইস কিনে নিয়ে ওই ডাইস থেকে আবার কপি করে, ওইটা কিন্তু বাংলা ডাইস হয়, আমাদের মতন ক্লিয়ার আসে না।
একই কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাদের বাজেট কিন্তু একটু কমে বাজেটে তারা বিক্রি করে দেয়।
আচ্ছা, আর এগুলো এই ডিজাইনগুলি দেখেন, এগুলো এই যে মসজিদের একটা ডিজাইন কিন্তু চলে আসছে দর্শক। যারা নতুন একটা মসজিদ করছেন তারা কিন্তু চাইলে মসজিদের জন্য এই ডিজাইনটা নিতে পারে।
জি, একদম মসজিদের জন্য পারফেক্ট একটি ডিজাইন, মেহরাবের সাথে মিল করা, এটাও মেহরাবের স্টিপ।
একদম ইউনিক একটা ডিজাইন। ওয়াও, চমৎকার। এটা কিন্তু একটা নতুন আসছে না ভাই?
জি, 32 ইঞ্চি সিলিং রয়েছে এটা।
এই যে 32 ইঞ্চি সিলিং দেখেন, চমৎকার। এখানেও কিন্তু এগুলো আপডেট আপডেট আসে। সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা হলো সাভার বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে আসতে হবে, আকরাইন বাজার। আকরাইন বাজারেই আমাদের অফিস। আর মিরপুর থেকে শাহ আলী মাজারের অপর সাইডে, ওখান থেকে রেগুনো আসে বিরুলিয়া আকরাইন বাজার, ওই আকরাইন বাজারেই আমাদের অফিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের যদি ফ্যাক্টরি থেকেও আসতে চায় তাহলে আকরাইন আইসা দক্ষিণ দিকে আসতে হবে, সাদুল্লাপুর গোলাপগ্রাম রোডে, এখানে আমাদের ফ্যাক্টরি।
হুম হুম হুম। গোলাপ গেলাম রোডে, এই যে গোলাপ ফুলের পাশে আর কি।
জি, এই যে আমাদের কাছে তিন সাইডে গোলাপগ্রাম, গোলাপ ফুল।
ওকে ওকে ওকে। সুপ্রিয় দর্শক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।